স্বাধীনতার আগে নয়, পরে। 1950 সাল, আমেরিকায় ভারত সরকারের ট্যুরিস্ট অফিসের বিজ্ঞাপন। বাঘ শিকারের উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা উপভোগ করুন কেবলমাত্র ভারতের গভীর জঙ্গলে। মাছ ধরা ও ছোটখাটো শিকারের জন্যেও চলে আসুন। ভারত সরকারের পর্যটন অফিস, নিউ ইয়র্ক ও সান ফ্রান্সিসকোতে। শিকার। রাতের অন্ধকার জঙ্গলের মধ্যে বাঘের দুই চোখ যেন আগুনের দুটো জ্বলন্ত গোলা। যারা তা দেখেছেন, অনেকেই সেই অভিজ্ঞতা ধরে রেখেছেন ছবিতে। কেউ আবার বাঘটিকেই নিয়ে এসেছেন ঘরে। একজন শিকারীর সর্বোচ্চ পুরস্কার। ভারতের জঙ্গলে শিকার মানে এক রাজকীয় কাফেলা। দরকারে শতাধিক দাসদাসী ও রাঁধুনি, পথ দেখাতে দক্ষ শিকারী, আর পাতার সামান্য সরসর শব্দেও লুকিয়ে থাকা রোমাঞ্চ। উপভোগ করুন ভারতীয় শিকারের উত্তেজনা। এককালে যা ছিল মহারাজাদের প্রিয় প্রমোদ। বিস্তারিত তথ্য ও পুস্তিকার জন্য এখনই আপনার ট্রাভেল এজেন্টের সঙ্গে যোগাযোগ করুন।